আসসালামু আলাইকুম, সবাইকে শুভকামনা জানিয়ে আমি ইন্জিনিয়ার রনজিত দেবনাথ, Crystal Housing Estate Limited থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে একটি সেমি কন্ডোমিনিয়াম প্রজেক্ট আমরা কাজ শুরু করেছি। এটা জমিটা অলরেডি বায়না হয়েছে, শেয়ার সেল অনগোয়িং চলছে। এখানে প্রজেক্টটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে তিন দিকে খোলা, দুদিকে দুটি রাস্তা, বড় রাস্তা, এবং দক্ষিণ পাশে পুরোটাই লেক। আপনার দক্ষিণ পাশ সবসময় খোলা থাকবে। আপনি দক্ষিণে বারান্দাতে একটু বসলেন, যে বাতাস পাবেন, আপনার জন্য এটা কত বড় সুবিধা হবে। আচ্ছা, আমাদের জমির পরিমাণ হচ্ছে ইলেভেন পয়েন্ট ওয়ান সিক্স কাঠা, ফ্ল্যাট হবে টোয়েন্টি সেভেন, সাতাশটি ফ্ল্যাট। একটা ডেকোরেশন থাকবে ফ্রন্ট সাইড, আমাদের থাকবে উপরে সুইমিং পুল, তারপর থাকবে বারবিকিউ জোন, তারপর থাকবে আপনার কমিউনিটি স্পেস, নিচে থাকবে গ্রাউন্ড, গ্রাউন্ডে থাকবে আমাদের ব্যাডমিন্টন কোর্ট, প্লে গ্রাউন্ড, আমরা মেজানাইনে রাখবো প্রেয়ার রুম, সবকিছু। অর্থাৎ একটা একই ছাদের নিচে যেন আপনি মোটামুটি সব সুবিধা পান। যে প্রজেক্টটা নিয়েছি এর নাম দিয়েছি ক্রিস্টাল লেকশোর। তাই লেকশোর আপনাদেরকে স্বাগতম। আশা করি এই প্রজেক্টটি আপনার ভালো লাগবে। এত কম বাজেটে আপনি যদি একটা কন্ডোমিনিয়াম ফ্লেভার পান এবং কাজের কোয়ালিটি যদি ভালো হয়, লুক্রেটিভ যদি ভালো হয়, মোটামুটি সব আশেপাশে সব সুবিধাগুলো পান। যেখানে আমাদের প্রজেক্টটি, তার পাশে কিন্তু সেন্ট্রাল মসজিদ, বাজার প্রতিদিন আসেন, ভালো লাগবে প্রজেক্টটি, প্রজেক্টটি দেখেন। এরকম আরো অনেকগুলো প্রজেক্ট আমাদের চলমান আছে। আপনাদের আরো জানাচ্ছি যে আমাদের ঢাকা এবং চট্টগ্রামে মোটামুটি টোটালি আটত্রিশটি প্রজেক্ট চলমান আছে। এর ভিতরে চোদ্দটি প্রজেক্ট আমরা সফলভাবে হ্যান্ড ওভার করেছি। হ্যান্ড ওভারের পথে এই মাসেই আমাদের আরো দুটো হ্যান্ড ওভারের পথে আছে। যার কারণে আমরা চেষ্টা করি কি কাজকে বসিয়ে না রেখে যত দ্রুত আমরা সম্পাদন করতে পারি সেটাই আমাদের চাওয়া। এর পিছনে আমাদের আছে বিশাল এক ইঞ্জিনিয়ারিং সেক্টর, অনেকগুলো ইঞ্জিনিয়ার এবং কোয়ালিটির লোকজন আমাদের সাথে আছে। আর আপনাদের সহযোগিতা এবং আপনাদের সাজেশন আমাদের সবসময় কাম। ধন্যবাদ।